হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করছি সুজির এই snacks রেসিপিটি। এটি সম্পূর্ণ নিরামিষ আর বেশি উপকরণের দরকার নেই, শুধু এক বাটি সুজি হলেই তৈরি হয়ে যাবে এই সুন্দর snacks রেসিপিটি। এটি তোমরা চার পাঁচ দিন সংরক্ষণ করেও খেতে পারো। তো রেসিপিটি শুরু করা যায়। প্রথমে আমি একটি কড়াইতে সাদা তেল দিয়েছি আর দিয়েছি ফোড়নের জন্য গোটা জিরে আর দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা ঝালের জন্য দিলাম, তোমরা যেমন ঝাল খাও তেমন দেবে। তারপর দিয়ে ভালো করে তেলের সাথে আমি মিশিয়ে নেব। যখন ফোড়নটা একটা সুন্দর গন্ধ চলে আসবে, তারপর এতে আমি অ্যাড করব এক বাটি সুজি। এক বাটি সুজি দিয়ে তারপর আমি ভালো করে মিশিয়ে নেব। সুজিটা খুব ভালো করে আমাদের ফোড়নের সাথে মিশিয়ে নিতে হবে। সুজিটাকে আমি এরকম দশ থেকে পনেরো মিনিট ভালো করে ভেজে নেব। যতক্ষণ না সুজির গায়ে একটা রং চলে আসছে ঠিক ততক্ষণ আমি ভালো করে ভেজে নেব। আর বেশি আমি ব্রাউন করব না, যেহেতু এটা আমি আবার তেলে ভাজবো। তো দশ থেকে পনেরো মিনিট আমি এভাবেই নেড়ে নেব। আর এই রেসিপিটি এতটাই সুন্দর হয়, যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ, যারা নিরামিষভোজী তারা এটা খেতে পারবে। খেতে কিন্তু খুবই সুন্দর হবে, যেহেতু এতে গোটা জিরে আছে। গোটা জিরেটা যখন আমাদের মুখে পড়বে একটা আলাদাই টেস্ট লাগবে। এখানে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি যেই বাটির মাপে সুজি নিয়েছিলাম সেই সেই বাটির মাপেই আমি দু বাটি জল দিয়ে দেব। জল দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখবে সুজিটা ঠিক জলটাকে খুব অ্যাবজর্ব করে নেবে খুব তাড়াতাড়ি, আর সুজিটা খুব ভালোভাবে ফুলে উঠবে। এভাবে আমি এক মিনিট হতে দেব সুজিটাকে ভালো করে। কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এতে অ্যাড করব পরিমাণ মতো চিনি। তোমরা যেমন মিষ্টি খেতে পছন্দ করো তেমন মিষ্টি নিয়ে নেবে। আর এই snacks টা এত সুন্দর খেতে হয় বন্ধুরা, তোমরা একবার না বানালে বিশ্বাসই করবে না। একদিকে ঝালের ফ্লেভারও পাবে আর একদিকে তোমরা মিষ্টির ফ্লেভারও পাবে। দুটো কম্বিনেশানে একটা সুন্দর টেস্ট চলে আসবে। তোমরা একবার বানাবে, আমি তোমাদের বলে বোঝাতে পারছি না, তোমরা একবার বাড়িতে ট্রাই করলে ঠিক বুঝতে পারবে রেসিপিটি কতটা সুন্দর হয়। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সুজিটা কিন্তু আর প্যানের গায়ে লেগে নেই, এখানে হয়ে গেছে। এবার সুজিটাকে আমি একটি এই ডিশের মধ্যে তুলে নিয়েছি। ডিশে আগে আমি একটু সাদা তেল বুলিয়ে নিয়েছি, তারপরে এই হাতের সাহায্যে ভালো করে চ্যাপটা করে মিলে দিলাম। তারপর এটা ঠান্ডা হয়ে গেলে আমি ছুরির সাহায্যে শেপ দিয়ে দেবো। তোমরা যেমন শেপ পছন্দ করো তেমন শেপ দিয়ে দেবে। তো আমি এখানে চৌকো শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, যে এই ভিডিওটি দেখছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমার ভিডিও করার আগ্রহ আরও দ্বিগুণ বেড়ে যায়।
তো এখানে আমি খুব সুন্দরভাবে সুজিগুলোকে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা যেমন শেপ দিতে পছন্দ করবে তেমন শেপ দিয়ে দেবে। তারপরে কড়াইতে রিফাইন তেল দিয়ে হালকা গরম করে সুজিগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে, কারণ সুজিগুলোকে তাড়াহুড়ো করে ভাজলে সুজিগুলো ভেঙে যেতে পারে। বন্ধুরা, তোমাদের প্রথমেই বলে দিলাম সুজিগুলোকে খুব সাবধানে ভেজে নিতে হবে আর লো ফ্লেমে এগুলোকে ভাজতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। ট্রাই করার পর কমেন্টে আমাকে জানিও।